আত্রাই নদীতে উপজেলা মৎস্য অফিসের অভিযানে চায়না দুয়ারী জাল জব্দ ও আগুনে পুড়িয়ে ভীষীভূত। নওগাঁর আত্রাইয়ে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার, উপজেলা প্রশাসন, থানা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার ৫ জুন দুপুরে আত্রাই নদীতে অভিযান পরিচালনা করে ৮০০ মিটার চায়না দুয়ারী জাল জব্দ করে আগুনে পুড়িয়ে ভস্মীভূত করা হয়েছে। উপজেলা সিনিয়র মৎস্য অফিসার পলাশ চন্দ্র দেবনাথ বলেন, নিষিদ্ধ চায়না দুয়ারী জালের ব্যবহার বেড়েই চলেছে। এসব জালে অবাধে ছোট ছোট মাছ ধরা হচ্ছে, ফলে মাছের বংশবিস্তারে প্রভাব পড়েছে। এত করে দেশি মাছ হারিয়ে যাচ্ছে, এতে ভবিষ্যতে দেশি মাছের সংকট দেখা যেতে পারে। তিনি আরও বলেন, কারেন্ট জালের থেকে ভয়ঙ্কর জাল এই চায়না দুয়ারী জাল। লোহার রডের গোলাকার বা চতুর্ভুজ আকৃতির কাঠামোর চারপাশে চায়না জাল দিয়ে ঘিরে নতুন ফাঁদ তৈরি করে মাছ শিকার করছে কিছু মৎস্যজীবীর সাথে অসাধু মাছ শিকারীরা। চায়না দুয়ারি জাল লম্বা হয়, বেশি নানা জাতীয় ছোট মাছ এই জালে আটকা পড়ে। স্বল্প ব্যয়ে এবং অল্প পরিশ্রমে অধিক আয়ের উৎস হওয়ায় জেলেদের কাছে খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এই চায়না দুয়ারি জাল। মাছের এই ভরা প্রজনন মৌসুমে মা মাছকে রক্ষা করতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। অভিযান চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন আত্রাই থানার অফিসার ইনচার্জ ওসি মখ জহুরুল ইসলাম, সঙ্গীয় ফোর্স এবং উপজেলা সিনিয়র মৎস্য অফিসের কর্মচারীবৃন্দ। বিস্তারিত দেখুন নওগাঁও প্রতিনিধি AKM Kamal Uddin টগর, ক্যামেরায় আসিফ হাসান প্রতিবেদনে।
যখন কোনো অভিযানে যাচ্ছি তখন ওই জালটা কিন্তু জব্দ করার পর জনগণ স্যাটিসফাইড, তারা এটা নিয়ে কোনো সুপারিশ করছে না। চায়না দুয়ারি জালটা কিন্তু আমাদের মৎস্য সংরক্ষণ আইন মোতাবেক নিষিদ্ধ, এবং এই জাল শুধু যে মাছের জন্য ক্ষতি তা না, কিন্তু এটা সাপ, ব্যাঙ, কাঁকড়া এভরিথিং ঢুকে যাচ্ছে এবং সেগুলো মারা যাচ্ছে। যেসব জায়গায় অভিযান হয়েছে এগুলোতে কিন্তু তারা জালগুলো ফেলানো অনেক কমে গেছে আর কি। শুধু জাল জব্দ করে সেগুলো পুড়িয়ে দিলে হবে না, যারা এগুলো জড়িত তাদেরকে ধরা। আমরা কিন্তু সে চেষ্টাও করছি, কিন্তু আমরা যখন জালগুলো পাই তখন কিন্তু কাউকে পাই না, ওখানে স্পটে কাউকে পাই না। ইভেন এই জালগুলো কিন্তু কোনো বাজারেও বিক্রি হচ্ছে না, এগুলো বিশেষ মহল তারা মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে বাড়িতে পৌঁছে দিচ্ছে।